তুমি কাজ করতে চাইছো কিন্তু বাধা পাচ্ছ। যেদিকে তুমি কাজ করতে যাচ্ছ সেদিকে তুমি বাধা পাচ্ছ। তারপর এবার কি করতে হবে বলো? কোনো বাধা মানবে না, কারো কথা শুনবে না, নিজের কাজে ছুটে যাও, নিজের কাজে এগিয়ে যাও, মন প্রাণ ঢেলে তুমি কাজ করো। কিন্তু বাধা আসবে, তুমি যখন এগিয়ে যাবে তোমার তখন হাজার বাধা আসবে। তোমাকে জানতে হবে এই কথা যে আমি কাজ করলে আমার হাজার বাধা আসবে। আর তুমি যখন কাজ করবে না, অলসতা নিয়ে শুয়ে থাকবে, তখন দেখবে কোনো বাধা আসবে না। বাধা কেন আসে জানো তো? তুমি যখন এগিয়ে যাবে তখন তোমার জীবনে বাধাগুলোকেই দেখতে পাবে, বাধার সম্মুখীন হবে তুমি বেশি করে। কেউ চায় না তুমি সফল হও, কেউ চায় না, সবাই চায় তুমি ব্যর্থ হয়ে থাকো, তুমি অলস হয়ে থাকো। কিন্তু অলস হয়ে থাকা যাবে না, তোমাকে কর্মঠ হতে হবে, কঠোর পরিশ্রম তোমাকে করতেই হবে। কোনো বাধা তুমি মানবে না। নিজের মনে, নিজের মনকে এনার্জি নিয়ে এসে কাজ করতে হবে। নিজের বিবেক আগে বোঝো, আমার বিবেক, নিজের বিবেক কি বলছে, নিজের বিবেকের কথা শোনো। কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে, সাকসেস পেতে হবে। এটাই হচ্ছে জীবনের লক্ষ্য। তোমার জীবনের লক্ষ্য কী? নিজেকে প্রশ্ন করো, তোমার নিজের জীবনের লক্ষ্য কী? অলস হয়ে থাকা না সাকসেস পাওয়া? তুমি অলস হয়ে থাকলে জীবন তোমাকে সাকসেস দেবে না। তুমি যখন কাজ করে এগিয়ে যাবে, হোক হয়তো তোমার দেরি হবে, কিছুটা হলেও দেরি হবে, কারণ তুমি যখন কাজ করবে তোমার জীবনে হাজার বাধা চলে আসবে। আর তুমি যখন কাজ করবে না তখন কোনো বাধা আসবে না। এটাই হচ্ছে জীবন, এটাই হচ্ছে জীবনের নাম। তাই তোমার নিজের বিবেক জাগ্রত করো, তুমি কাজ করো, কোনো বাধাকে বাধা বলে মানবে না, সব বাধাকে ত্যাগ করে দাও, প্রত্যেকটা বাধাকে দূর করে দাও। নিজের দুর্বল চিত্ত করবে না, নিজের মন সবল করো, মনে এনার্জি আনো, সাহস আনো, সাহসের সাথে কাজ করে যাও, ছুটে যাও, দৌড়ে যাও, পড়ে যাবে আবার ওঠো, আবার জাগো। তুমি ছুটতে ছুটতে পড়ে যাবে, কাজ করতে করতে পড়ে যাবে, একবার হেরে যাবে, দুবার হেরে যাবে, বারবার হেরে যাবে, কিন্তু একদিন না একদিন তুমি জিতবে, সাকসেস পাবে। কাজ করে যাও। আর তোমার পেছনে যারা শত্রু, সেই শত্রুরা তোমার নিন্দে করবে। তুমি যখন ওদিকে মন দেবে তখন কিন্তু তুমি তোমার কাজে এগিয়ে যেতে পারবে না। তাই তুমি কোনো দিকে মন দেবে না, তুমি শুধু তোমার কাজের দিকে মন দেবে, নিজের কাজের দিকে মন দেবে। কঠোর পরিশ্রম করো, দিন রাত এক করে কাজ করো। আবার বলছি, কাজ করো। তুমি কোনো পেছন দিকে মন দেবে না, পেছন দিকে মানুষ টেনে নিচেতে নামিয়ে দেবে। এটাই করে সবাইকার জীবনের, এটাই ঘটনা, এটাই রিয়েল ঘটনা। যখন তুমি কাজ করবে, সাকসেস পেতে চলবে, তখন তোমাকে পেছন দিক থেকে বিভিন্ন মানুষ আসবে, এসে নিচেতে নামিয়ে দেবে তোমাকে, তোমাকে অপমান করবে, নিচেতে নামিয়ে দেবে, তোমার কাজগুলোকে কাজ বলবে না। তাই তুমি কারো কথা শুনবে না, মন খারাপ করবে না, নিজের মনকে শক্ত করো, মনে শক্তি জোগাড় করো, মনে সাহস নিয়ে এসো, কাজ করো। তুমি একদিন না একদিন সাকসেস পাবে। আমি বলছি তুমি তোমার কাজের সাকসেস পাবে। তুমি কাজ করে যাও, কোনো দিকে মন দিও না, কোনো শত্রুর দিকে মন দিও না, কে কী বলছে কোনো সমালোচকের দিকে মন দিও না। সমালোচক তোমার নামে অনেক রকম মিথ্যা কথা রটাবে, মিথ্যা কথা রটাবে, সেই মিথ্যা কথাগুলো তুমি শুনবে না। নিন্দুকরা তোমার নামে অনেক মিথ্যা কথা বলবে। কেন বলবে বলো তো? যে তুমি কাজ করে এগিয়ে যাচ্ছ তাই বলবে। একদিন তো উন্নতি পাবে তুমি, সেই জন্য তোমার নামে মিথ্যা কথা বলবে। তারা তোমার শুভাকাঙ্ক্ষী নয়, একদম মোটেও তারা তোমার জীবনের, তোমার জন্য শুভাকাঙ্ক্ষী নয়। যারা তোমার নামে নিন্দে করে বেড়াচ্ছে তাদের কথা শুনবে না। নিজের কাজকে ভালোবাসো, কাজ করো, মনে শক্তি আনো, কাজ করে যাও।
কাজ করে গেলে তুমি তোমার কাজের দাম পাবে। আর শত্রুদের দিকে মন দিলে সময় নষ্ট হবে, তাই তুমি সময় নষ্ট একদম করবে না। ওরা সময় নষ্ট করে দেয়, ওরা ফালতু লোক, নিন্দুকরা ফালতু লোক, সমালোচকরাও ফালতু লোক। আর তুমি দেখো অলসতা যখন অলসতায় থাকবে, কাজ করবে না, তখন দেখো কোনো বাধা আসবে না। তোমাকে আবার বলছি, মনে করিয়ে দিচ্ছি, তুমি যখন কাজ করবে, সাকসেস পাবার কাছে চলে আসবে, তোমার নামে প্রচুর কুৎসা রটাবে, মিথ্যা বদনাম দেবে। ওই দিকে তোমাকে ধ্যান দিলে চলবে না, মন খারাপ করলে চলবে না। মনকে শক্তি সাহস এনো, তখন বলবে আমি লোকের কথায় কান দেবো না। কোনো লোকের কথায় তুমি কান দেবে না, বাজে কথায় কান দেবে না। লোক তো বাজে কথা বলবে, লোকের বাজে কথায় তুমি কান দেবে না। লোকে কি বলল তুমি শুনবে না, লোকে যা বলছে বলুক, ওদের কাজ ওরা করছে, ওরা ওদের সময় নষ্ট করছে। তুমি তোমার সময়টাকে কাজে লাগাবে। তোমার দামি সময়, তোমার অমূল্য সময়, সময়ের মতন দামি জিনিস কিছু হয়? সেই জন্য তুমি তোমার কাজে এগিয়ে যাও, তুমি সাকসেস পাবে।